আসসালামু আলাইকুম দর্শক, আমি শারমিনারা যুক্ত হয়েছি ঝিনাইদহ থেকে। আমাদের ঝিনাইদহে মাহে রমজানকে ঘিরে আসলে যে ব্যাপক পরিসরে যে কঠোর নিরাপত্তার চাদরে ঘিরে ফেলেছেন আমাদের ঝিনাইদহের যারা অভিভাবক আছেন, যারা গুরুজন আছেন, যারা দায়িত্বে আছেন ঝিনাইদহ চেম্বার অফ কমার্স ইন্ডাস্ট্রির পক্ষ থেকে এবং ঝিনাইদহ জেলা দোকান মালিক সমিতি, ঝিনাইদহ জেলা পরিবেশক সমিতি পক্ষ থেকে তারা কিন্তু মাহে রমজানের যে বিধিবিধান, যে অসাধু ব্যবসায়ীদের দ্বারা আমরা যে জিম্মি হই, আমাদের ঝিনাইদহবাসী সহ ঝিনাইদহের বাইরের জেলাগুলোতেও আমরা দেখতে পাই যে অসাধু ব্যবসায়ীরা কিন্তু আমাদেরকে জিম্মি করে রাখে, দ্রব্যমূল্য বৃদ্ধি করে। তো তারই জন্য কি কি পদক্ষেপ নিচ্ছেন সে বিষয়ে আপনাদের মাঝে তুলে ধরবো। এখানে যারা উপস্থিত আছেন, যারা এই বিষয়ে কাজ করছেন, আজকে থেকেই শুরু করেছেন, সে বিষয়ে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে উপস্থিত আছেন ঝিনাইদহ যুবদলের সম্মানিত সভাপতি আহসান হাবিব রনক এবং এখানে উপস্থিত আছেন চেম্বার্স অব কমার্সের সভাপতি, ডায়াবেটিস হসপিটালের সভাপতি জনাব মোয়াজ্জেম হোসেন সহ এখানে মালিক সমিতি, পরিবেশক সমিতি এবং সকলে কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। সর্বস্তরের সুশীল সমাজ সকলেই একত্রিত হয়েছেন এবং এখানে যে লিফলেট বিতরণ করছেন তারা কোনো রকম কোনো অবস্থাতেই যেন অসাধু ব্যবসায়ীরা, এখানে উপস্থিত আছেন আমাদের ঝিনাইদহ সিনিয়র সহ সভাপতি জনাব আখতারুজ্জামান, তিনিও কিন্তু অংশগ্রহণ করছেন এই কাজে, যে কোনো অবস্থাতেই যেন ঝিনাইদহে কোনো রকম অসাধু ব্যবসায়ীরা তারা যেন আমাদেরকে জিম্মি করতে না পারে, আমাদের ঝিনাইদহবাসীকে জিম্মি করে তারা যেন কোনো অবস্থাতেই তাদের ব্যবসা বাণিজ্য করতে না পারে। রমজান মাসে যেন সকলে স্তরের মানুষ সকলেই যেন সঠিকভাবে দ্রব্যমূল্য তারা পেয়ে যে বৃদ্ধি করে সেটা যেন না করতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে লিফলেট বিতরণ করছেন সর্বস্তরের সকলের কাছে, দোকানে যারা আছে, যারা দোকানদার আছে তাদের কাছে আমাদের সকলে। দর্শক, এখানেও দেখতে পাচ্ছেন উপস্থিত আছেন সম্মানিত চেম্বার্স অফ কমার্সের সম্মানিত সভাপতি, ঝিনাইদহ ডায়াবেটিস হসপিটালের সম্মানিত সভাপতি জনাব মোয়াজ্জেম হোসেন উপস্থিত আছেন, সহ সভাপতি ঝিনাইদহ জেলা বিএনপির। দর্শক, আমরা একটু চেষ্টা করব আমাদের সম্মানিত খুবই সম্মানিত গুরুজন, আমাদের ঝিনাইদহের অভিভাবক, সহ সভাপতি জাতীয়তাবাদী দলের ঝিনাইদহ জেলার, তার কাছ থেকে আমরা জানতে চাইবো, আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব যে আজ মূলত তারা কি উদ্দেশ্যে রাজপথে নেমেছেন এবং তারা যে লিফলেট বিতরণ করছেন সে বিষয়ে আমরা তথ্য দেওয়ার চেষ্টা করব।
চেম্বার্স অফ কমার্সের পরিচালক তিনি আমাদের, আমার আসলে এটা জানা ছিল না, আজ আমি জানলাম। আক্তারুজ্জামান আক্তার, তার সাথে আমরা কথা বলবো, জানতে চাইবো যে রমজানকে ঘিরে তারা আসলে কি কি কার্যক্রম হাতে রেখেছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জনাব আক্তারুজ্জামান, আপনাদের পক্ষ থেকে চেম্বার্স অফ কমার্স এবং পরিবেশ মালিক সমিতি এবং পরিবেশক সমিতির পক্ষ থেকে আপনারা যে সুন্দর মহৎ উদ্যোগ নিয়েছেন রমজান শুরু হওয়ার আগেই, তো এই ব্যাপারে যদি আমাদেরকে এবং সারা বাংলাদেশের মানুষকে যদি একটু সজাগ করতেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত গ্রাহকবৃন্দ, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমরা ঝিনাইদহ চেম্বার অফ কমার্সের উদ্যোগে আমাদের ঝিনাইদহ দোকান মালিক সমিতি, ঝিনাইদহ পরিবেশক সমিতি, ঝিনাইদহ ওষুধ ব্যবসায়ী সমিতি ইতিমধ্যে আমরা প্রত্যেকটা দ্রব্যমূল্যের উপরে নিয়ন্ত্রণ রাখার জন্যে আমরা সার্বিকভাবে কাজ করে যাচ্ছি। আমরা প্রত্যেকটা ব্যবসায়ীর কাছে আমরা যে বিনয়ের সাথে বলছি যাতে কোনোভাবেই দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি না হয়, কোনো জায়গা কোনোভাবে ভেজাল না হয়, এই জন্যে আমরা প্রত্যেকটা ব্যবসায়ী দ্বারে দ্বারে যেয়ে আমাদের কার্যক্রম লিফলেট বিতরণ এবং আনুষঙ্গিক যে কাজগুলি আছে পুরো রমজান মাস ঝিনাইদহ চেম্বার অফ কমার্স কাজ করে যাবে। বিশেষ করে আমাদের চেম্বারের সভাপতি জনাব মোয়াজ্জেম হোসেন, উনি নিরলস কাজ করে চলেছেন। আমরা তার সাথে প্রত্যেকটা প্রতিষ্ঠান আছি। আমরা ইতিমধ্যে ঝিনাইদহ ওষুধ ব্যবসায়ী সমিতি রমজান মাস উপলক্ষে অর্থাৎ গভর্নমেন্টের থেকে আরও 5% ডিসকাউন্ট করে আমরা ওষুধ বিক্রয় করতেছি। প্রত্যেকটা ব্যবসায়ীকে অনুরোধ করি, আপনারাও যতটা সম্ভব এই মহান রোজার মাসে কোনোভাবেই যাতে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণহীন না হয়, আপনারা সবাই সেই দিকে সচেষ্ট থাকবেন।
আক্তারুজ্জামান, আপনার কাছে আরেকটু জানতে চাই যে অসাধু ব্যবসায়ীদের যদি আপনারা ধরতে পারেন বা এরকম কোনো চক্রান্ত যদি করে কেউ, তাহলে তাদের বিরুদ্ধে আপনারা তাৎক্ষণিক কি ব্যবস্থা নেবেন?
অসাধু ব্যবসায়ী যদি কখনো ধরা পড়ে, আমরা ঝিনাইদহ চেম্বার অফ কমার্স সহ আমাদের যে বেসিক সংগঠনগুলো আছে সবাই পক্ষ থেকে তাদেরকে আইনে সতর্ক করব এবং আইন যেভাবে বলে আমরা সেই আইনের সহায়তা করার জন্য যা যা করার দরকার ইনশাল্লাহ করব।
ধন্যবাদ আপনাকে। দর্শক শুনছিলেন, অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে কিন্তু তারা সজাগ, কাজেই সাবধান থাকবেন সকলে, যারা অসাধু ব্যবসায়ী আছেন সকলে সাবধান থাকবেন।
উদ্বোধন করলাম, আমি কাজ করে।
আমাদের মাঝে কথা বলছিলেন আমাদের সম্মানিত চেম্বার্স অফ কমার্সের চেয়ারম্যান মহোদয়, তিনি কথা বলছিলেন জনাব আখতারুজ্জামান আক্তার। তিনি কিন্তু অসাধু ব্যবসায়ীদেরকে সতর্ক করেছেন যে কোনো অবস্থাতেই যেন অসাধু ব্যবসায়ীরা মাথাচাড়া দিয়ে উঠতে না পারে এবং ঝিনাইদহ বাসী যেন এই অসাধু ব্যবসায়ীদের চক্রান্তে না পড়ে, তারা যেন সুষ্ঠুভাবে তাদের ব্যবসা বাণিজ্য করে। দেখতে পাচ্ছেন যে প্রতিটি দোকানে কিন্তু তারা যাচ্ছেন, চেষ্টা করছেন কোনো অবস্থাতেই যেন জিনিসের দ্রব্যমূল্য বৃদ্ধি না করে। তারা সকলকে অনুরোধ করছেন এবং লিফলেট বিতরণ করছেন। এখানে দেখতে পাচ্ছেন সকলেই উপস্থিত আছেন ঝিনাইদহের।
কোনো রকম বেশি দামে কিছু বেচবা না,
এখন তো সবাই
বেশি মুনাফা করার চেষ্টা করবা না, ঠিক আছে?
দেখতে পাচ্ছেন ব্যবসায়ীদেরকে তারা কিন্তু বলছেন যে কোনোভাবেই যেন তারা তাদের দ্রব্যমূল্যর যে দাম সেটা যেন তারা বৃদ্ধি না করে, সেদিকে কিন্তু তারা বারবার কিন্তু তারা বারণ করছেন, তারা কিন্তু সতর্ক করছেন। তো আসলে এমন ভালো উদ্যোগ সকল জেলাতেই নেওয়া উচিত। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ঝিনাইদহের সম্মানিত আনারুল ইসলাম বাদশাহ মালিক সমিতির সভাপতি, আমরা একটু কথা বলবো মালিক সমিতির সভাপতি জনাব বাদশাহ, আপনি যদি বলতেন আপনারা কি উদ্যোগ নিয়েছেন রমজানকে ঘিরে?
ধন্যবাদ। আমরা রমজানকে ঘিরে সারা মাসব্যাপী আমাদের জেলা দোকান মালিক সমিতির পক্ষ থেকে আমরা লিফলেট বিতরণ করছি গণসচেতনতার জন্যে, এবং তারা যেন এই প্রয়োজনীয় দ্রব্য মূল্যের মূল্য যেন বৃদ্ধি না করে এবং সাধারণ মানুষ যেন ক্রয় ক্ষমতার মধ্যে থাকে, এই উদ্যোগ আমরা গ্রহণ করেছি। যারা ভেজাল খাবার যারা বিক্রি করবে তাদের বিরুদ্ধে আমরা প্রশাসনিকভাবে, প্রশাসন আমাদেরকে কথা দিয়েছেন, তারা আমাদের হেল্প করবেন, আমরা তাদেরকে প্রশাসনের কাছে সোপর্দ করব এবং যাতে তারা সঠিকভাবে এই ওজন ঠিক রাখে, খাদ্যের মান ঠিক রাখে এবং দ্রব্য মূল্য যাতে তারা বৃদ্ধি না করে, এইভাবে আমরা কাজ করে যাবো সারা।
অসাধু ব্যবসায়ীদেরকে আপনারা কি সতর্ক করছেন, সতর্ক বাণী দিচ্ছেন?
হ্যাঁ, আমরা সতর্ক বানিয়ে দিচ্ছি, আমরা ঘরে ঘরে যে বলতেছি এবং লিফলেট বিতরণ করছি, সাধারণ মানুষের মধ্যে সচেতনতা যাতে আসে সেই বিষয়ে আমরা কাজ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। অসাধু ব্যবসায়ীরা সতর্ক হন, আপনাদের কিন্তু কোনো রকম দ্রব্য মূল্য বৃদ্ধি করলে এবং অরাজকতা করলে কিন্তু আসলে আপনাদের সমস্যা হবে। আগে থেকেই কিন্তু তারা সতর্ক করছেন, কাজেই আপনারা যারা ব্যবসায়ী আছেন তাদেরকে সতর্ক হওয়ার জন্য অনুরোধ করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সম্মানিত চেম্বার্স অফ কমার্স এবং ডায়াবেটিস হসপিটালের সম্মানিত সভাপতি, তিনি দেখি আমরা সবসময় তিনি এরকম উদ্যোগের সাথে থাকেন, তার সাথে আমরা একটু কথা বলবো। আমরা জানতে চাইবো যে কি বিষয়ে তারা এই লিফলেট বিতরণ করছেন, সে বিষয়ে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি জনাব মোয়াজ্জেম যে আপনারা রাজপথে ঘুরে ঘুরে প্রতিটা দোকানে আপনারা সকলে মিলে এই লিফলেট বিতরণ করছেন, তো এই ব্যাপারে যদি আমাদেরকে একটু তথ্য জানাতেন।
ওয়ালাইকুম আসসালাম।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমরা পবিত্র মাহে রমজান উপলক্ষে ঝিনাইদহ চেম্বার অফ কমার্স এবং দোকান মালিক সমিতি এবং পরিবেশক সমিতি তিন ব্যবসায়িক যৌথ উদ্যোগে আমরা ঝিনাইদহে যাতে বাজার নিয়ন্ত্রণ থাকে, যারা ভোক্তা তারা যেন ঠিকভাবে সঠিক দামে মাল কিনতে পারে, অসৎ ব্যবসায়ী যাতে তৈরি না হয়, যাতে মজুতদারের সংখ্যাটা আমাদের শুনতে না হয়, এই সচেতনতা করার জন্যই আমরা চেম্বার এবং আমাদের সহযোগী আরও দুই সংগঠনের সাথে নিয়ে আমরা আজকে এই লিফলেট বিতরণ এবং মানুষকে সচেতন করার জন্য আমরা মাঠে নামেছি। আমাদের এই মাঠে নামাটা শুধু এই বাজার কেন্দ্রিক না, আমরা সমস্ত ঝিনাইদহ জেলার ভিতরে এই কার্যক্রমটা এবং মসজিদে মসজিদে এই কার্যক্রমটা অব্যাহত থাকবে, যাতে কোনো ভোক্তা সে বাজার করতে এসে সে যেন বিতাড়িত না হয় এবং কোনো দোকানদার যেন অতিরিক্ত দাম না নেয়। এই সচেতনতা করার জন্যই আজকে আমাদের এই অনুষ্ঠান। আমি অন্য আরেকটা জিনিস আমি যারা ক্রেতা তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা অবশ্যই একবারে এক মাসের বাজার করবেন না, কারণ একজন যদি একবারে এক মাসের বাজার করে অটোমেটিক বাজারে একটু চাহিদা বেড়ে যায়। আসুন আমরা সবাই 2, 3, 4, 5 দিনের বাজার করি এবং আমরা সবাইকেই সহযোগিতা করে আমরা দেশ গড়ি। আমরা এর ভিতরেও যদি কোনো খারাপ ব্যবসায়ী কিংবা অসাধু ব্যবসায়ী থাকে, এখানে আমাদের রিপ্লেটের নিচে লেখা আছে যে এইটা কিন্তু আইনগত ব্যবস্থা নিলে আমরা চেম্বার কিংবা দোকান মালিক সমিতি কিংবা পরিবেশক সমিতি আমরা কেউই দায়ী থাকবো না। আমি আজকের এই লাইভের মাধ্যমে সমস্ত ঝিনাইদহবাসীকে সচেতন করতে চাই, আমরা মহান মাহে রমজানের পবিত্রতা যাতে রক্ষা করতে পারি, যাতে রক্ষা করি, আমরা যেন অধিক মুনাফা না করি, অধিক লাভ না করি, আমরা মানুষের যাতে সহযোগিতা, মানুষ মানুষের জন্য, মানুষের যাতে সহযোগিতা করতে পারি, সেই আহ্বান আজকের এই লাইভ, এই শারমিনের এই লাইভের মাধ্যমে সবাইকে জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আপনারা আমাদের সবাই সহযোগিতা করবেন।
আমি একটু কথা বলতে চাই। ধন্যবাদ আপনাকে। আমি সম্মানিত যুবদলের সম্মানিত সভাপতি আহসান হাবিব রনকের কাছে জানতে চাই, জেলা পরিবেশক সমিতিরও সভাপতি তিনি আসলে এই অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে কি অ্যাকশন নেবেন যদি তারা এরকম অসাধু ব্যবসায়ীরা থেকে থাকে, যদি তারা বিপদে পড়ে, তার পক্ষ থেকে তিনি কোনো সহযোগিতা এই অসাধু ব্যবসায়ীদের করবেন কিনা রমজান মাসে যদি অসাধু ব্যবসায়ীরা ধরা পড়ে, এই ব্যাপারে আমি একটু জানতে চাই।
হ্যাঁ, ধন্যবাদ জনাব শারমিনারা। আপনারা সবাই ইতিমধ্যে অবগত হয়েছেন, ঝিনাইদহ চেম্বার অফ কমার্স ইন্ডাস্ট্রির পক্ষ থেকে তাদের পৃষ্ঠপোষকতায় ঝিনাইদহ দোকান মালিক সমিতি এবং ঝিনাইদহ জেলা পরিবেশক সমিতির যৌথ উদ্যোগে পবিত্র মাহে রমজান সমাগত। পবিত্র মাহে রমজানকে সামনে রেখে দ্রব্যমূল্যর নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য যাতে সহনীয় পর্যায়ে থাকে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি যাতে না হয়, সেই লক্ষ্যে এই তিনটি প্রতিষ্ঠান ইতিমধ্যে মাহে রমজানের কিছু কর্মসূচি নিয়ে মাঠে নেমেছে। আমরা সেই কর্মসূচির মধ্যে রয়েছে আমাদের ঝিনাইদহ জেলা পরিবেশক সমিতি ইতিমধ্যে সমস্ত পরিবেশক ভাইদেরকে বিশেষ করে তেল, ডাল,
আমি একটা গুরুত্বপূর্ণ মিটিং আছে, আমি একটু পরে বিকেলে।
নিত্য প্রয়োজনীয় বলতে যে জিনিসগুলো বোঝায় সেই জিনিসগুলো যাতে সহনীয় পর্যায়ে থাকে, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি যাতে না হয় সে ব্যাপারে নিয়ন্ত্রণ করার লক্ষ্যে আমরা ইতিমধ্যে নির্দেশনা দিয়েছি। ইতিমধ্যে দোকান মালিক সমিতি প্রত্যেকটি দোকানদার ভাইদেরকে একই নির্দেশনা দিয়েছে। চেম্বার অফ কমার্স আমাদের সাথে নিয়ে কাজ করছে। আমরা রমজান মাসে যাতে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য সহনীয় পর্যায়ে থাকে এবং মানুষ মাহে রমজানের যে নিয়ম নীতি মেনে চলে এই লক্ষ্যে আমরা কাজ করছি। ধন্যবাদ সবাই।
অসাধু ব্যবসায়ীদের উদ্দেশ্যে দুটো কথা বলে যান।
অসাধু ব্যবসায়ী যারা আছে, যারা সিন্ডিকেট করে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি যাতে করতে না পারে সে ব্যাপারে এই তিনটি প্রতিষ্ঠান খুবই কঠোরভাবে কাজ করছে এবং এইরকম যদি কেউ অসাধু ব্যবসায়ী যদি বাজারকে অনিয়ন্ত্রিত করতে চায় তাদের বিরুদ্ধে আমরা কঠোর অবস্থান নেব ইনশাল্লাহ।
কোনো সহযোগিতা পাবেন আপনাদের কাছে?
ধন্যবাদ। কোনো সহযোগিতা পাবেন আমাদের কাছ থেকে।
ধন্যবাদ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, দর্শক, আপনারা শুনছিলেন অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে কিন্তু কঠোর অ্যাকশন নিতে যাচ্ছে ঝিনাইদহের পরিবেশক সমিতির মালিক যারা এবং চেম্বার্স অফ কমার্সের মালিক যারা এবং যারা মালিক সমিতি, দোকান মালিক সমিতি সকলেই কিন্তু তারা অ্যাকশন নিতে যাচ্ছেন। যদি কোনো রকম কোনো অসাধু ব্যবসায়ী থেকে থাকেন আপনারা সাবধান হন। আপনাদেরকে সতর্ক করছে। আসলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন,
আর কেপি ওষুধ আলাদা নেবে না, আমরা কেপি ওষুধ 8,000 দাও কি করবে আবার?
আপনারা দেখতে পাচ্ছেন যে অসাধু ব্যবসায়ীদের উদ্দেশ্যে কিন্তু কঠোর, তারা কিন্তু কঠোরভাবে কিন্তু নেমেছেন। প্রতিটি দোকান দোকানে তারা যাচ্ছেন এবং তারা তাদের কার্যক্রম পরিচালনা করছেন, যে লিফলেট বিতরণ করছেন। কোনো রকম কোনো অসাধু ব্যবসায়ী যেন কোনো রকম অরাজকতা না করতে পারে এবং সাধারণ জনমনে যেন কোনো রকম বিভ্রান্তি সৃষ্টি করতে না পারে এবং দ্রব্যমূল্য যে বৃদ্ধি তারা করে থাকে রমজান মাসে সেটি যেন করতে না পারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের বাদশা ভাই, আমাদের ঝিনাইদহের প্রাণপ্রিয় আমাদের সকলের বড় ভাই, তিনি মালিক সমিতির সভাপতি সম্মানিত, তিনিও কিন্তু রাজপথে নেমেছেন এই মহৎ উদ্যোগের সাথে, তিনিও কিন্তু অংশগ্রহণ করেছেন। ধন্যবাদ জানাই বাদশা ভাইকে যে এরকম একটি মহৎ উদ্যোগের সাথে তিনি আছেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই সকলের জন্য দোয়া করবেন এবং আপনাদের এলাকাতেও এরকম উদ্যোগ গড়ে তুলবেন। কোনো অবস্থাতেই যেন অসাধু ব্যবসায়ীরা এই ধরনের কার্যক্রম না করতে পারে এবং জনমনের জন্য কোনো ক্ষতি না করতে পারে এবং যারা সাধারণ জনগণ আমরা আছি আমাদেরকে যেন কোনো অবস্থাতেই ঠকাতে না পারে, দ্রব্যমূল্য বৃদ্ধি করতে না পারে।
আপনারা দেখতে পাচ্ছেন যে সকলেই কিন্তু খুবই কঠোর হুঁশিয়ারি দিচ্ছেন যে অসাধু ব্যবসায়ী যারা আছে তারা যেন কোনো অবস্থাতেই তারা যেন দ্রব্যমূল্য বৃদ্ধি করতে না পারে এবং সাধারণ জনগণ, খেটে খাওয়া মানুষ যারা আছে তাদের যেন কোনো অবস্থাতেই ঠগাতে না পারে। জানেন কি কারণে এরা এই কাগজটি দিয়েছে আপনাকে? জানেন? রোজা থাকতে হবে সেজন্য? রোজা থাকতে হবে বলে এই কাগজ দেয়নি তো। এই কাগজ দিয়েছে যে বাজার করতে গেলে রমজান মাসে দাম বেড়ে যায় না জিনিসের, অসাধু ব্যবসায়ীরা দাম বাড়িয়ে দেয়, যেন অসাধু ব্যবসায়ীরা দাম বাড়াতে না পারে। আপনাদের মতো মানুষ, আমাদের মতো মানুষ, আমরা যেন অসাধু ব্যবসায়ীদের কাছে জিম্মি না হই, জিনিসের দাম বেশি না নেয়, সেজন্য তারা ব্যবস্থা নিচ্ছে। খুশি হয়েছেন আপনি? বলেন তো এই ব্যাপারে খুশি হয়েছেন কিনা?
হ্যাঁ, আল্লাহ রসুল। হ্যাঁ, এ ব্যাপারে খুশি হয়েছে।
কি বলতে চান? ব্যবসায়ীরা এই যে দাম বাড়ায় দেয়, এগুলো কি ঠিক?
ব্যবসাতে দাম বাড়ায় দেয়, সেই কারণে হলে খুশি হয়েছে।
দাম বাড়িয়ে দেয়, এগুলো তো আপনাদের ক্ষতি হয় না?
দাম বাড়িয়ে দেয়, এইগুলো আমাদের ক্ষতি হয়, যাতে দাম কমায় সেই জন্যে,
আপনি খুশি হয়েছেন এ ব্যাপারে?
যাতে তেলের দাম কমায়, সব কিছুর দাম যাতে কমায়,
হুম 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 আর কি বলতে চান ব্যবসায়ীদের জন্য? আর কি বলতে চান? তারা আর কি কি করলে খুশি হন
আর সব কিছু আমাদের গরিব মানুষের জন্য দাম যাতে কমায়, আমরা যাতে একটু কিনে কাটে খেতে পারি, রমজান মাসে যাতে কিনে কাটে খেতে পারি।
রমজান মাসে?
নাই এত টাকা কোথায় পাবো?
দাম যাতে কমে।
একটু তেল আমাদের এমনি আমরা অসহায় মানুষ, আমরা অসহায় মানুষ, আমরা কিনে কাটে খেতে পারি না, তাই জন্য আমার একটা চালি কাটার ব্যবস্থা করতে পারি।
আচ্ছা, খুশি। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই আসলে এই ধরনের মানুষদের কথা কেউ শুনতে চায় না। এদের কথা আসলে আমাদের কাছে অনেকের কাছেই কিন্তু আমরা পৌঁছাতে পারি না। আমরা সবসময় ব্যস্ত থাকি বড় বড়দের নিয়ে। তো যারা খেটে খায়, যারা আমাদের রাজপথে আমরা যারা থাকি, যারা নিম্নবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্ত, সকলের কথাই আমাদের তুলে ধরা উচিত। তো রমজানকে ঘিরে যে পদক্ষেপ নিয়েছেন সত্যি খুব ভালো লেগেছে। আমরা একটু কথা বলবো এই কাকার সাথে। কাকা কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখে তোমার।
কি বিক্রি করছেন?
বেদানা বিক্রি করি, বেদানা
বেদানা কত করে?
এ 340, 50 দুই রকম দামে বেচে।
আচ্ছা, আপনার সাথে আমি একটু কথা বলি কাকা। আমরা একটু কাকার সাথে কথা বলবো। দর্শক, আমরা জানতে চাইবো রমজান মাসে আসলে কাকা কেমন দামে বিক্রি করবেন? কাকা, রমজান আসলে কি এই যে বেদানা বিক্রি করছেন, রমজান মাসে কি এই বেদানার দাম বাড়িয়ে দেবেন?
আমি বাড়িব কেমন, আমি কিরকম করে বাড়াবো?
বাড়াবেন না তো? না, এখন কত করে বিক্রি করছেন
যদি মুখ এখন বেচতে 340, 50
বেদানা? আর রমজান মাসে কত বিক্রি?
ওই রকমই বিক্রি হবে এবার।
বাড়াবেন না তো? এই যে দেখছেন তো, সকলে কিন্তু রাজপথে আছে, বাড়ালেই কিন্তু বিপদ না কাকা?
আর যদি মুখ আসতে বেশি হয় দাম বাড়ে, তাহলে দাম বেশি হয়। তাছাড়া
উপর থেকে যদি দাম বাড়ায় সেই ক্ষেত্রে তো আপনাদের কিছু করার থাকে না, না?
আর আমরা এই দামেই বেশি।
এই দামে বেচবেন তো? কথা দিলেন?
আল্লাহ বাঁচা রাখলে আরো কমও হতে পারে।
আচ্ছা, ইনশাল্লাহ তাই যেন হয়, তাই তো?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রোজা থাকি।
রোজা থাকবেন? রমজান মাস নিয়ে কিছু বলেন।
আল্লাহ রোজা থাকলে যদি আমরা এই যে রোজা থাকি এই দুই নম্বরই কাজ করি, আমার কোনো ধর্ম হয় না।
আপনি এই যে একটা ছোট ব্যবসায়ী, আপনি একজন ছোট ব্যবসায়ী হয়ে রমজান মাসে যারা এই যে ব্যবসায়ীরা দাম বাড়িয়ে দেয়, দ্রব্য মূল্য বৃদ্ধি করে এবং অসাধু যে ব্যবসায়ী আছে, আপনার এই ছোট জায়গা থেকে আপনি তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
তাদের অবশ্য আমাদের মতন লোক কি বলতে পারে, কিছুই বলতে পারে না। আজকালকের যুগে কিছু বলা যায়? কিছুই বলা যায় না। মানে আপনি যদি ক্ষমতাশালী লোক, আপনার 10টা বেশি দিলে তাও আমার সময়তে কেনা লাগে, তাছাড়া কোনো করণের কিছু নাই। না আপনার জ্ঞানে কি কয়? আমাদের মতন লোক কোন কামে আমরা লাগি? আমরা কোন
আপনারা তো আমাদের দেশের জনগণ, আপনাদের একটা ভোটের অনেক মূল্য।
জনগণ না, আমার মূল্য এখন তো কিছুই নাই বাংলাদেশের বাবারে,
এখন স্বাধীনতার পরে মূল্য হয়নি?
মূল্য নাই। মূল্য হলে এত দুর্ঘটনা হয়, এত অত্যাচার হয়, কি রকম হয়?
অত্যাচার কি এখনো হচ্ছে?
এখনো নাই তো অত্যাচার। কত এই যে মিছিল গিরিল দেখি আমরা, এটা কি কামে?
আপনারা কেমন আছেন?
আমি সুখী আছি আল্লাহর দয়ায়, ওই সময়ও সুখী, এখনও সুখী।
ব্যবসা কেমন চলছে?
ব্যবসা চলে খুব নর্মালে যায় এখন, 800 700 600 টাকা লাভ হয়, এতেই চলে যায়। মাছ মাংস না খালো আল্লাহ শান্তিতে রাখে।
রোজা থাকবেন?
হ্যাঁ রোজা থাকে,
আপনার জন্য দোয়া থাকলো, আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ ভরসা। না হ্যাঁ।
আর দর্শক, কথা বলছিলাম আমরা ছোট্ট ক্ষুদ্র ব্যবসায়ী এই কাকার সাথে কথা বলছিলাম। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং নিউজটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন কিন্তু বাজারের মধ্যে অবস্থান করছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে দ্রব্যমূল্য, রমজানকে ঘিরে দ্রব্যমূল্যের কি অবস্থা হবে সে বিষয়ে তথ্য নিয়ে আমি শারমিনারা আপনাদের সাথে থাকছি। আমি একটু বাজারের ভিতরে যাব, বাজারের ভিতরে, এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের ঝিনাইদহের যে বাজার আছে এখানে রমজানকে ঘিরে বাজারের যে দ্রব্যমূল্য তার কি অবস্থা। আপনারা যে যেখান থেকে দেখছেন আমার সাথে থাকবেন এবং নিউজটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং আপনাদের এলাকাতেও বাংলাদেশের প্রতিটি জেলাতে যেন এরকম উদ্যোগ নেওয়া হয়, কোনো অবস্থাতেই যেন অসাধু ব্যবসায়ীরা এবার আমাদেরকে জিম্মি করতে না পারে, সেদিকে আপনারা খেয়াল রাখবেন। আমরা একটু ওই কলা ব্যবসায়ীর সাথে একটু কথা বলবো। আমরা দেখতে পাচ্ছেন আমাদের একজন কলা ব্যবসায়ী আছেন আমাদের সাথে, তার সাথে কথা বলবো রমজানকে ঘিরে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি,
যদি একটু বলতেন যে রমজানকে ঘিরে ব্যবসা বাণিজ্যে কেমন হবে, দাম বৃদ্ধি পাবে কিনা, অসাধু ব্যবসায়ী যারা আমাদেরকে জিম্মি করে তাদের উদ্দেশ্যে আপনি একটা ক্ষুদ্র ব্যবসায়ী, আপনার জায়গা থেকে আমাদেরকে একটু জানান।
আমি দোকানদার তো নেই, আমি তো দোকানদার না।
আপনি তো ব্যবসায়ী,
দোকান সে কেনে সেই বেচে, বুঝেছেন? আর সে আসুক তারপরে বলবো।
আপনি দোকানদার না, কলা নিয়ে বসে রয়েছেন।
না, আমি এখন আপাতত রয়েছি।
আপাততই বলেন, অসাধু ব্যবসায়ীদের জন্য কিছু বলেন, যে তারা আমাদেরকে জিম্মি করে রমজান মাস আসলে, এগুলো কিছু
কি কি বলবো কান? না, এগুলো ঠিক না।
কি বলতে চান?
হুম?
রমজানকে ঘিরে যেন এই ধরনের আমাদেরকে জিম্মি না করে, এটা তো বলতে পারেন সাধারণ জনগণ হিসাবে।
না, হ্যাঁ, জি, হ্যাঁ।
সেটা বলেন।
এখন কি বলবো, আমি তো বলার কিছু নেই।
কিছু নেই বলার। আচ্ছা ঠিক আছে, ভালো আছেন? হ্যাঁ। দর্শক, আমরা বাজারের মধ্যে যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন যে আমাদের ট বাজারের ভেতরে আমরা ঢুকছি এবং আমরা ব্যবসায়ীদের সাথে কথা বলবো, জানতে চাইবো ব্যবসায়ীদের রমজানকে ঘিরে তাদের কি ব্যবস্থা নিয়েছেন তারা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, আসন্ন রমজান সামনে রেখে আপনারা কি দ্রব্যমূল্য বৃদ্ধি করবেন?
না না, তা আবার করা যায়নি।
আপনারা লিফলেট পেয়েছেন তো না?
জি।
যদি কেউ আপনারা জানতে পান যে এরকম করছে, সেক্ষেত্রে আপনারা আপনাদের জায়গা থেকে কি ব্যবস্থা নেবেন?
ব্যবস্থা এখন প্রশাসন নেবে।
প্রশাসন নেবে। আপনারা আমাদেরকে সবাইকে সহযোগিতা করবেন, আপনি নিজে তো করবেন না।
অবশ্যই আপু। হ্যাঁ, কোন দিন।
আচ্ছা, শুভকামনা আপনার জন্য। কাকা ভালো আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো।
কাকা, রমজান আসছে সামনে, এই যে জিনিসের দাম বৃদ্ধি করে দেয়, এ ব্যাপারে কিছু বলেন।
তো ঠিক মূল্য আর কি বিক্রি হবে।
যেন দ্রব্যমূল্য বৃদ্ধি না করে, আমাদের তো কষ্ট হয় না।
হ্যাঁ হ্যাঁ, বৃদ্ধি না করে আমাকে কষ্ট না হয়, সবাই আর কি জানবে। হ্যাঁ, সুবিধা সবাই হবে, কিন্তু বাড়বে না। একরকম চলবে আর কি। দেখেন।
ধন্যবাদ। দর্শক, আমরা ব্যবসায়ীদের সাথে কথা বলছি। ভাই ভালো আছেন? কি বিক্রি করছেন?
গুড় বেচছি, গুড়।
গুড়। রমজান মাসে তো গুড় ভালো চলবে, তা দাম কি বাড়িয়ে দেবেন?
না না, দাম বাড়াবো কেন?
দাম বাড়াবেন না?
না না।
সত্যি তো? কথা দিলেন?
হ্যাঁ সত্যি, হ্যাঁ সত্যি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খেজুর। রমজানকে ঘিরে আসলে যে আমাদের সামনে যে পবিত্র মাহে রমজান আসছে, খেজুর কিনছেন আমাদের এক বোন এবং ক্রেতা বিক্রেতা দুজনে এখানে উপস্থিত আছেন। আমরা দুজনকেই পেয়েছি, আমরা দুজনের সাথে একটু কথা বলবো, জানতে চাইবো যে দ্রব্যমূল্য এখন কেমন, দাম কেমন, সে ব্যাপারে আমরা একটু কথা বলার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন ক্রেতা বিক্রেতা দুজনকে আমি একসাথে পেয়েছি, আমরা একটু জানতে চাই। আপা আসসালামু আলাইকুম, যদি একটু কথা বলতেন আমাদের সাথে।
ওয়ালাইকুম আসসালাম।
রমজানের বাজার করছেন?
হ্যাঁ, জি করছি।
আর দ্রব্যমূল্য কি বৃদ্ধি শুরু হয়ে গেছে মনে হচ্ছে?
না, আমার তো মনে হয় না, বাজার নিয়ন্ত্রণেই আছে।
নিয়ন্ত্রণে আছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
রমজান মাসে যে দ্রব্যমূল্য বৃদ্ধি হয়, এই ক্ষেত্রে যদি দুটো কথা বলতেন।
অনেক সময় হয়ে থাকে নাগালের বাইরে যায় এবং আমাদের সাধ্য মতন আমরা কিনতে পারি না। তাই বাজার একটু নিয়ন্ত্রণে আসলে আমাদের পক্ষেই ভালো হয় এবং সুবিধে হয়। এই আর কি।
রমজানে আপনারা যে একবারে বাজার করছেন এত বেশি করে, তো এর জন্য কি চাপ পড়ে না যে বাজারে সংকট দেখা দেয় না পণ্যের?
না, পণ্যের সংকট নেই তো বাজারে।
না, যারা এই যে একত্রে অনেকগুলো বাজার করে রাখে সেই ক্ষেত্রে,
হুম। না, আমাদের এ ধরনের কোনো অসুবিধা হয়নি।
আপনার না হোক আরেকজনের,
হতে পারে ব্যক্তিগত ব্যাপার।
তাহলে যারা এই যে একবারে এতগুলো জিনিস কিনে রাখে একবারে, এগুলো কি কম করে কিনলে হয় না?
না না, আমরা কিনিনি এগুলো, আমরা গরিব।
আপনি না, আরেকজন যারা কেনে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এগুলো আমি অন্য অন্য ফ্যামিলি দেওয়ার জন্য কিনেছি, গরিব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য আমি কিনেছি।
গরিব অসহায়দের দেওয়ার জন্য। যারা স্টকে রেখে দেয় কিনে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না না না, এগুলো না। না, তারা আমি মনে করব সবাই মানে বাজারে এসে পাবে, একজন কিনে অতিরিক্ত রেখে দিল আর একজন সে পেলো না, বেশি মূল্য দিয়ে তাকে কিনতে হচ্ছে, এটাই তো সমস্যা, বুঝেছেন?
এটা তো আমাদের ইসলাম কি এটাকে সাপোর্ট করে?
হ্যাঁ, না না, এটা ঠিক না, ইসলামে এটা নেই তো, ইসলাম এটা কখনো সমর্থন করে না, বুঝেছেন?
ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলবো আমাদের এই দোকানদার ভাইয়ের সাথে কথা বলবো।
ধন্যবাদ।
ভাই, খেজুর কত করে বিক্রি করছেন?
খেজুর আমরা গত বছর বিক্রি করছি 220 টাকা কেজি, এবারে বেশি 180 টাকা কেজি। ইনশাল্লাহ গত বছর থেকে এবারে 40 টাকা কেজিতে কম আছে,
রমজানকে ঘিরে কি খেজুরের দাম বেড়ে যাবে মনে হচ্ছে?
বাড়বে না। আমরা এই দামে বিক্রি করবো, 180 টাকা বিক্রি কেজি বিক্রি করতে পারবো ইনশাল্লাহ।
অসাধু ব্যবসায়ীদের ধরতে পারলে কঠোর ব্যবস্থা নেবেন। আমাদের ঝিনাইদহের মালিক সমিতি, দোকান মালিক সমিতিরা অলরেডি
হ্যাঁ, এটা দিয়ে গেছে আমাদের, হ্যাঁ, নিমটা দিয়ে গেছে।
হ্যাঁ লিফলেট দিয়ে গেছে, তো এই ব্যাপারে যদি কিছু বলতেন।
না, আমাদের দোকান মালিক সমিতি আমাদের এখন আপনার সাইনবোর্ড দিয়ে গেছে, আমাদের এটা মানে যেটা নিয়ন্ত্রণ করবে সেটা আপনার প্রশাসন করবে, আর আমাদের কোনো বাড়তি বেচার কোনো চিন্তা নাই ইনশাল্লাহ। আপনার গত বছর থেকে এবারে খেজুর মানে অনেক মানুষের দাম কম, আমরা মুড়ি বিক্রি করছি 100 টাকা কেজি, এবারে বেচছি 90 টাকা কেজি বাড়ি ভাজা মুড়ি।
আচ্ছা, এই যে লিফলেট বিতরণ করছে মালিক সমিতি থেকে, চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে এবং পরিবেশক সমিতি থেকে, তো এই ব্যাপারে আপনারা কেমন লাগছে আপনাদের এই উদ্যোগটা?
না, এটা আমাদের ভালো ভালো লাগছে খুব, যাতে অন্য মানুষ সবাই কিনে আর একটা কিনতে পারে সব জিনিসই, এর জন্য আমাদের এটা ভালো লাগছে।
ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
অবশ্যই, সৎ থাকবেন এবং দ্রব্যমূল্য বৃদ্ধি করবেন না, অনুরোধ থাকলো। দর্শক, আমরা কথা বলছি ট বাজার থেকে, আমি শারমিনারা যুক্ত আছি আপনাদের সাথে। এখানে যে ক্রেতা বিক্রেতা ছিল তাদের সাথেও আমি কথা বলেছি। আপনারা দেখতে পেয়েছেন যে মাহে রমজানকে ঘিরে আমাদের ঝিনাইদহে পরিবেশক সমিতির আয়োজনে, মালিক সমিতির আয়োজনে এবং চেম্বার অফ কমার্স ইন্ডাস্ট্রির আয়োজনে সকলেই কিন্তু পথে নেমেছেন এবং লিফলেট বিতরণ করছেন সচেতন হওয়ার জন্য, সতর্ক হওয়ার জন্য। অসাধু ব্যবসায়ীরা সাবধান, আপনাদেরকে ধরতে পারলে কিন্তু তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। এবং কর্তৃপক্ষ আমাদেরকে এটাও জানিয়েছেন যে এই অসাধু ব্যবসায়ীদেরকে ধরতে পারলে কিন্তু তারা কোনো অবস্থাতেই তাদেরকে সহযোগিতা করবে না। কাজেই আপনারা সকলেই সতর্ক থাকুন। আপনারা শুধু নামাজ রোজা করলে হবে না, আসলে মানুষকে ঠগিয়ে নামাজ রোজা কখনো কবুল হয় না। মানুষের সাথে খারাপ আচরণ করে, মানুষের সাথে বেয়াদবি করে, মানুষের সাথে হিংসা করে, এগুলো করে কিন্তু আসলে কখনোই ইমান সঠিক থাকে না, আমি মনে করি আমার এই ক্ষুদ্র জায়গা থেকে। তাই আসুন, মাহে রমজান সামনে, আমরা সকলে পবিত্র হই এবং সকলে মিলেমিশে একত্রে কাজ করি, সকল হিংসা বিদ্বেষ দূর করি, আমাদের বাংলাদেশ সোনার বাংলাদেশে পরিণত হোক, সকল হানাহানি মারামারি খুনোখুনি থেকে আমরা বিরত থাকি। আমরা যে যেখান থেকে আজকের এই আমার নিউজ দেখছেন, আপনাদের কাছে সকলের কাছে অনুরোধ থাকবে, আবেদন থাকবে, প্রতিটি জেলাতে আপনারা এই ধরনের উদ্যোগ নিন। আপনাদের প্রতিটি জেলায় যারা দায়িত্বে আছেন, পরিবেশক সমিতির, মালিক সমিতির যারা আছেন, সকলে মিলেমিশে আপনারা যদি প্রতিটি মহল্লায় মহল্লায় দায়িত্ব নেন, তাহলে কিন্তু প্রশাসনের লোক শুধু একা কিন্তু এগুলো সামলাতে পারে না। আমরা সাধারণ জনগণ, আমরা যেরকম দেশটাকে আমরা একত্রিত হয়ে আমরা যেরকম স্বৈরাচার দূর করেছি, আপনারা সকলের যে মত সেই মত থেকেই আমি কথাটা বলছি। এবং আমরা যেন চাই শুধুমাত্র দেশ আন্দোলন করলে হবে না, স্বাধীন করলে হবে না, তাকে ধরে রাখতে হবে, রক্ষা করতে হবে। আজ বর্তমানে যে অরাজকতা সৃষ্টি হয়েছে সারা বাংলাদেশের, আমরা মা বোনেরা নির্যাতিত হচ্ছি, আমরা বাইরে বের হতে পারছি না, আমরা প্রতিটা পদে পদে কিন্তু কষ্ট পাচ্ছি। তো আসলে যদি সেই আগের মতোই থেকে যায়, আগের মতোই যদি অন্যায়কারীরা যদি এইভাবেই রাজত্ব করে এবং আমাদের দেশটাকে অরাজকতায় সৃষ্টি করে, তাহলে কিন্তু দেশ স্বাধীন করে আন্দোলন করে বারবার কিছুই হবে না। কাজেই যেই যখন থাকুক না কেন, আমরা নিজেরা নিজেদের জায়গা থেকে আগে ঠিক হতে হবে আমাদেরকে। আমরা আসুন নিজেরা ঠিক হই, প্রতিটি জায়গা থেকে, আমরা ব্যক্তি থেকে ঠিক হই আগে, আমরা প্রতিটা মানুষ ঠিক হই, আমি ঠিক হই, আপনি ঠিক হন, দেখবেন দেশ ঠিক হয়ে গেছে। আমি নিজে খারাপ থেকে আরেকজনকে যদি শাসন করতে যাই, তাকে ভালো করতে যাই, তাহলে কিন্তু হবে না। কাজে আগে আমাদেরকে ভালো হতে হবে। এই রমজানকে সামনে রেখে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমাদের মাঝে এই হেদায়েত দান করুন, আমরা এই কামনা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্যের পথে থাকবেন, সত্যের জয় হোক। আসসালামু আলাইকুম।